আজকে প্রচণ্ড রৌদ্রোজ্জ্বল দিন বন্ধুরা, আবার গরম, গরম তো হচ্ছেই ভীষণ, প্রচণ্ড রোদ উঠে গেছে আকাশে। ঠিক আছে, রোদ হবে, কখনো বৃষ্টি হবে, কখনো বর্ষা হবে, এই নিয়ে আমাদের চলতে হবে। হ্যাঁ, রোদেরও দরকার, বৃষ্টিরও যেমন দরকার, রোদ্দুরেরও দরকার। চলতে থাকি আমরা সব। শুভ সকাল বন্ধুরা, আবার একটি নতুন দিন, নতুন সকালে শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও মোটামুটি আছি। আজকে রান্নাঘর থেকে শুরু করছি। লিকার চা হয়ে গেছে, এবার একটু দুধ চা বসিয়ে দিয়েছি, মিস্টার ব্যানার্জি চলে এসেছে। হ্যাঁ, তারপর একটু জলখাবার, ব্রেকফাস্ট, একে একে সব রান্না সব করতে শুরু করব। হ্যাঁ, আপনারাও সব এক এক করে করতে শুরু করুন। একদম সংসার মানেই তো জীবনযুদ্ধ, আর জীবনযুদ্ধ মানেই সংগ্রাম। ঠিক আছে, এক এক করে আসবো। এদিকে দুধ চা বসিয়ে দিয়েছি, এদিকে ম্যাগি হাফ ডান হয়ে আছে, হ্যাঁ দেবো। ওদিকে আমার ভদ্রলোক চলে এসেছেন, চায়ের জন্য বসে আছেন, মাসিও আছে, আমিও আছি। মাসিকে বললাম একটু হাত লাগাও, আমি পেরে উঠছি না, হাঁপাচ্ছি। ভাত হাফ ডান হয়ে গেছে, এইসব চলছে। আজকে কিন্তু প্রচণ্ড রৌদ্রোজ্জ্বল দিন, জানেন তো, খুব গরম। ঠিক আছে, করতে থাকি, হ্যাঁ, এক এক করে। লঙ্কার বোঁটাগুলো ছাড়িয়ে রাখলাম, হ্যাঁ একটু হাওয়ায় থাক, অল্প তো আমরা অল্প মানুষের জন্য অল্প অল্প আনি, কিন্তু খুব বর্ষায় না পচে যাচ্ছে জানেন, বোটা ছাড়িয়ে রাখলেও পচে যাচ্ছে, ওই জন্য খুব সামান্য একটুখানি অল্প করে আনানো হয়েছে। আজকে টিনা টিফিনে ম্যাগি করে দিলাম মিস্টার ব্যানার্জিকে ডিম দিয়ে। আমি তো ডিমটা খাচ্ছি না, আমার সর্দি কাশি অ্যালার্জি বলে, হ্যাঁ আমি ডিম ছাড়াই খাবো, আর সবজি টবজি দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, নানান রকম সবজি দিয়ে আজকে ব্রেকফাস্টে ম্যাগি করে দিলাম। এরপর এক এক করে রান্না পর্ব চলছে, রান্না হচ্ছে। কালকে বাজার থেকে না মিস্টার এনেছে একটা লাউ, ছোটোর ওপরই, লাউটা একটু আধখানা সেটা বয়েল করে নিলাম। দুজন মানুষ তো, আর একই তরকারি আবার বারবার খেতে ভালো লাগে না। ভাবছি ওই এক পিস পেটির মাছ ভেজে ওইটা দিয়ে লাউটা করে নেব। মাছটা ভাজা হচ্ছে, মাছটা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে কষে কষিয়ে নেব। মশলাটা দিয়ে লাই এক পিস মাছ পেটির পিস দিয়ে, কাঁটাটা কম হবে, এটা দিয়েই লাউটা করব।
মাছটা ভেজে তুলে রাখলাম, রেখে ওই যেমন পেঁয়াজ জিরে বাটা আদা বাটা একটু ছিল ফ্রিজে, হ্যাঁ একটু শুকনো লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কি, হলুদ এসব দিয়ে লবণ দিয়ে একটু কষিয়ে নিই মশলাটা। যদি একটু টেস্ট লাগে মুখে, জ্বরের মুখ তো মাছ দিয়ে করলে পরে যদি একটু ভালো লাগে খেতে, সেই আশায় বানাচ্ছি এক পেটির মাছ দিয়ে। বেশি কাঁটা ফাটা দিলে পরে তো আবার খেতে অসুবিধা হয়ে যাবে মিস্টারের, আমি না হয় হয়তো খেয়ে নেবো বিরক্ত লাগলেও, কিন্তু মিস্টারের আবার আবার ছেলে এরা খুব একটা বেশি কাঁটাকুটি খাবারের মধ্যে থাকলে পছন্দ করে না, হ্যাঁ ওই জন্য আমি দিলে পরে না আমি পেটির পিসই দিই জানেন তো, যেটাতে কাঁটা কম থাকবে। মুড়োও দিই, মুড়োর সাথে আবার মাছের পেটির পিসও দিয়ে দিই একটুখানি। মাছগুলো ফুরিয়ে ফেলি, আমরা ছিলাম না, শ্যামনগর গেছিলাম, বেশ কিছু মাছ রয়ে গেছে শ্যামনগর। এক ধরুন দুদিন, এক বৃহস্পতিবার ছিল নিরামিষ, সেদিন গেছি, শুক্রবার ওখানে খেয়েছি, তারপরের দিন আবার শনিবার, যার জন্য মাছগুলো অ্যাকচুয়ালি উদ্দেশ্য হচ্ছে একটু ফুরিয়ে ফেলার। তো আজকে সানডে, আজকে তো বাজারে যাওয়ার দিন, হয়তো চিকেন বা অল্প একটু মাটনই নিয়ে আসতো মিস্টার, কিন্তু মাছগুলোকে ফুরিয়ে ফেলা খুব দরকার। আর লাউটা দিয়ে দিলাম, মাছের পিসটাও দিয়ে দিলাম, এটাও তো সেদ্ধ হতে লাগবে, সেদ্ধ হোক, এবার হতে থাক। ঢাকা দিয়ে দিই, জলটা শুকিয়ে গেলে ব্যাস হয়ে যাবে। দেখো দুটো বাজতে চললো, জাস্ট দু মিনিট দেরি। এবার লাঞ্চটা দিয়ে দিই, চলে এসেছেন। হ্যাঁ এই যে লাঞ্চ তো আমি বেশি কিছু বানাতে পারছি না, এই ভাত করেছি, সাদা ভাত, মিষ্টি কুমড়ো আলুর একটা তরকারি করে রাখলাম, আর এই যে লাউটা করেছি একটু মাছ দিয়ে, যাতে মুখে একটু ভালো লাগে খেতে বলে, আর এই কাতলা মাছের কালিয়া বলো ঝোল বলো যাই বলো এটাই করেছি।
ঠিক আছে, আমরা তাহলে লাঞ্চ নিয়ে নিই, বেড়ে দুজনে লাঞ্চটা করে নিই। তোমরাও সবাই লাঞ্চ করতে থাকো, কেননা সময় তো পেরিয়ে যাচ্ছে লাঞ্চের। ঠিক আছে বন্ধুরা, আবার আসবো আশা করি। আবার দেখো এখন পৌনে তিনটে বাজে, কিরম মেঘ করে এসেছে দেখো, একবারে ঘনঘোর কালো হয়ে মেঘ হয়ে গেছে। দেড় দিন কিন্তু খুব রোদ্দুর হলো, হ্যাঁ আজকে এখন দেখছি একবারে মেঘ ডাকছে আর ঘনঘোর হয়ে কালো মেঘ একদম। দেখা যাক কতটা কি বৃষ্টি হয়, নাকি আবার সে উড়ে পালিয়ে যায় অন্যদিকে। এ পাড়ায় বৃষ্টি হলে ও পাড়ায় বৃষ্টি হয় না বর্ষাকালে, সেই রকমই হয়তো ঘটনা ঘটবে। মেঘটা একবার দেখো খালি কি অবস্থা। ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বেশ খানিকক্ষণ হয়ে গেল। আবার দুটো খেজুর নিয়ে বসেছি, মুখটা যাতে একটু ভালো হয় তার জন্য। হ্যাঁ, দুটো খেজুর নিলাম। আর এত মেঘ ডাকার আওয়াজ পাচ্ছি না, বাইরে গিয়ে একটুখানি ব্যালকনি থেকে একটুখানি ধরলাম, তোমাদের দেখিয়েছি দিয়ে মেঘটা কেমন করে এসেছে। সকাল থেকে কিন্তু খুব রোদ্দুর, কালকেও ভীষণ রোদ্দুর হয়েছে, একদম বৃষ্টি হয়নি। আজকে এই মানে ঘন্টাখানেক আগে থেকে একটু গুরুর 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 করছে। এখন ব্যালকনিতে গিয়ে দেখলাম একদম কালো অন্ধকার মেঘ একদম। খেজুরটা খাই, খেয়ে এবার একটু রেস্ট নেব। মিস্টার ব্যানার্জি তো দরজা বন্ধ করে দিয়েছে, ও কেন তো টাইম মাপা, একটু রেস্ট নেবে, নিয়ে আবার যাবে অফিসে। হ্যাঁ, আমার ছেলে জানো একটা গল্প করি, আমার ছেলেদের তো ওখানে খাওয়া দাওয়ার সিস্টেম আছে অফিসে। এবার বিকেলবেলাতে ওদের চা আর স্ন্যাক্স দেয়, সকালেও কোনো দিন বিস্কিট বা কোনো একটা প্যাকেট স্ন্যাক্সের কিছু একটা দেয়, কিছু খেতে তো দেয় সকালে। ও করে কি, বেশিরভাগ বিকেলের স্ন্যাক্সগুলো সব জমিয়ে জমিয়ে রেখে দেয়, বাড়িতে আনে, এনে জমি জমি রেখে দেয়। এবার যখন এসেছিল আমার জন্য এক পোটলা একদম মানে প্যাকেটে করে এনে আমার হাতে দিয়ে দিল। ভ্যারাইটিস টাইপের বিস্কিট, ভ্যারাইটিস টাইপের ভুজিয়া, চানাচুর, বাদাম। বাদামটা আবার একটু বেশ মুখরোচক করে আর কি, হ্যাঁ এমনি বাদাম নয়, সল্টের এমনি বাদাম নয়, বাদাম নানা রকম। বাদামটা ওর বাবা খেতে খুব ভালোবাসে। হ্যাঁ, আমি বিস্কিটগুলো মিষ্টি মিষ্টি বিস্কিট, চকলেট ফ্লেভারের, ভ্যারাইটিস ফ্লেভারের তো এনে ধপাত করে, মানে একটা সময় জেনারেশান কেমন মানে পাল্টে যায়। এতদিন অবধি ওর বাবা সব কিছু কালেকশান করেছে, সব কিছু দিয়ে এসেছে, ওর হাতে এসে দিয়ে এসেছে, অফিস থেকে মিষ্টির প্যাকেট, দেওয়ালির মিষ্টির প্যাকেট, যা কিছু সব ওই দিয়েছে, হ্যাঁ ওর বাবা দিয়ে এসেছে। এবার বাবার জায়গাটা কিন্তু আস্তে আস্তে ছেলে ধরছে, মানে ছেলে এসে ওর অফিসের জিনিস দিল, একটা টেবিল ক্যালেন্ডার নিয়ে এসে বসিয়ে দিল জায়গায়, টিভির ওপরটাতে বসিয়ে দিল টেবিল ক্যালেন্ডার, আর আরও কিছু কিছু জিনিস ওর অফিসিয়াল কিছু কিছু জিনিস সব জায়গায় জায়গায় বসিয়ে দিল। আমি মনে মনে ভাবছি ঠাকুরকে অনেক মানে প্রণাম জানিয়ে যে ঠাকুর দেখো চক্রাকারে কেমন ঘোরে, ঠিক তাই হচ্ছে, কিন্তু চক্রাকারে ঘুরছে। ছেলেটা আমার ভালো থাকুক, সবাই আশীর্বাদ করবেন যেন সুস্থ থাকে এবং ওর কর্মজীবন যেন শান্তির হয়, এটাই প্রার্থনা করি। খুব ভালো লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম। আমার খুব মনে পড়ছে কথাটা, আর মানে মন খারাপও করছে তার সাথে মনে পড়ছে কথাটা। হ্যাঁ, এনে ঝপাক করে আমার হাতে ওই প্লাস্টিকের এক প্লাস্টিক ভর্তি ও যে স্ন্যাক্স যেগুলো দেয় বিকেলে দিয়ে দিল, টেবিল ক্যালেন্ডারটা টেবিল ক্যালেন্ডারের জায়গায় রেখে দিল, ওর অফিসের ক্যালেন্ডার ওটা। হ্যাঁ, এইগুলো এতদিন ওর বাবা করতো, আজকে ও করলো। মনটা খুব খারাপ করে আমার, জানো তোকে দেখতে পাই না তো সব সময়। তোমাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে, আবার আসবো, ভালো থেকো। দেখুন কেবল সাড়ে চারটে বাজলো, তখন বলেছিলাম না যে বৃষ্টিপাত, মেঘ দেখিয়েছিলাম। মিস্টার ব্যানার্জি অফিসে যাচ্ছে ছাতা মাথায় দিয়ে, মিস্টার ব্যানার্জি যাচ্ছে ছাতা মাথায় দিয়ে। এখন সাড়ে চারটে বাজলো, একটু বিশ্রাম নিয়ে আবার অফিসে রওনা হলো। মেঘ দেখুন কেমন, আবার বৃষ্টি শুরু হয়েছে, টিপ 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 করে ভালো মতন বৃষ্টি হয়ে গেছে এক রাউন্ড, এখন আবার টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এসব বৃষ্টি কি আর ছাতায় আটকায় কোনোদিন? জয় গুরু। সন্ধে দেওয়া হলো ঠাকুরের, ছটা বেজে গেছে। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু, গোবিন্দায় নমঃ। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু, নমঃ শিবায় নমঃ। কৃপা করো ঠাকুর, জয় গুরু। শুভ সন্ধ্যা, গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সব ঠিকঠাকইভাবে চলছে সারাটা দিন। হ্যাঁ, আমাদেরও এখানে চলছে, তবে আপনাদেরকে তো একটু একটু করে দেখিয়েছি। দেড় দিন বেশ ভালোই রোদ্দুর হলো, তারপর আবার এই দুপুর থেকে, যেটা ভর্নি দুপুর বেলা বলে যেটাকে, দুপুর থেকে আবার ঘন ঘটা মেঘের মেঘের গর্জন করে তারপর আবার বৃষ্টি শুরু হয়েছে, ভালো মতন বৃষ্টি শুরু। এখন তো ভালো মতন বৃষ্টি চলছে এখন বাইরে। হ্যাঁ, ভিজলেই অসুখ, সেরকমই বৃষ্টি চলছে। আর কোথায় কীরকম কী বৃষ্টিপাত হচ্ছে, আমার তো চতুর্দিকে সব বন্ধু হয়ে গেছে ছড়িয়ে ছিটিয়ে। আমাদের এখানে হাওড়ায় হচ্ছে বৃষ্টি। আর সবাই কেমন আছেন? নিশ্চয়ই গল্প আড্ডা চা খাওয়া এসব নিয়ে সবাই খুব ব্যস্ত। আমার মনটা একটু সত্যিই ভালো নয়, শরীরটা তো ভালো ছিল না, এখনও ভালো নেই, উইকনেস রয়েছে। মনটা ভালো নেই বলতে আমার এই পাশের ফ্ল্যাটেই একদম সামনাসামনি অ্যাঙ্গেলে ফ্ল্যাটটি, দাদা আমাদের মানে আমার বয়সই হবে ভদ্রলোক, আমার হাজব্যান্ডের থেকে ছোট অনেকটাই।
দাদার ছুটি নিয়ে এলেন মাস দুয়েক আগে। আমাদের অনেক দিনের বাঙালি বা আমাদের খুব বন্ধুস্থানীয় আর কি, এর আগেও আমরা একসাথে ছিলাম। তারপর আমরা যেখানে ছিলাম উলুবেড়িয়া, সেখানেও আমার হাজব্যান্ড ওনাকে কল করলেন যে আপনি যদি রাজি থাকেন তাহলে জয়েন করুন। উনি ওখানেও জয়েন করলেন, ওখানেও ছিলেন, একসাথেই ছিলাম। ওখানে বাংলো কোয়ার্টারে উনি একাই থাকতেন, এখানে ফ্যামিলি থাকতো, ছেলে আর বৌদি থাকতো এখানকার কোয়ার্টারে। কেননা ছেলে যাতায়াত করার একটু অসুবিধা, এখানে হাওড়া তো একদম প্রপার। হ্যাঁ, পড়াশোনা বলুন বা ও চাকরিও পেয়েছে একটা ছেলে, সে একটি ব্যাংকে, এইচডিএফসি ব্যাংকে চাকরিও করছে ছেলেটি। বাচ্চা ছেলে, আমাদের কাছে তো ছেলে মেয়েরা সবসময় বাচ্চাই হয়। ছেলেটি ছোট অনেকটাই, আমার ছেলের থেকে অনেকটাই ছোট। কিন্তু দাদা তারপর শরীর খারাপ হয়েছে, শরীর খারাপ হয়েছে শুনছি, নিউমোনিয়া হয়েছে, চেস্ট ইনফেকশান হয়েছে, এ সমস্ত শুনছি। তারপর ওখানে ওনার বাড়ি বেলঘরিয়াতে রয়েছে, সেখানে গেছিলেন, গিয়ে সেখানেও ভর্তি ছিলেন শুনতে পেলাম, নাকি তিন দিন নার্সিংহোমে ভর্তি ছিলেন। তারপর আবার ছেলেকে নিয়ে একদিন এক্সটেনশন করতে হয়, যেগুলো প্রসিডিওর রয়েছে অফিসে, অফিসিয়াল, ওই মিলে মানে যেখানে আগে চাকরি করেন দাদা সেখানে গেলেন ছেলেকে নিয়ে, ভালোভাবেই গেলেন, বেশ সাজিয়ে খুঁজে ডোপ দোস্ত দেখে মনেও হচ্ছে না যে উনি অতটা অসুস্থ। তারপর যাই হোক আমাদের সাথে কথা টথা বলেন, আমার সাথেও একদিন কথা বলেন, বাড়িতে গেস্ট আসছে মাঝে মাঝে দেখতে, কারণ দাদা অনেকটা রোগা হয়ে গেছেন, বলে আমার সাত কেজি ওজন কমে গেছে, হেসে বললেন। কারণ বাবা তার মানে ভালো মতনই চেপে ধরেছে, একটু ভালো মতনই তার মানে ট্রিটমেন্ট করাতে হবে, হাসলো একটুখানি। হ্যাঁ, এইভাবেই চলছিল। চলতে চলতে উনি ভেলোরও গেলেন, শুনতে পেলাম ভেলোর গিয়েছে। ভেলোর গিয়েও যাই হোক ট্রিটমেন্টের জন্যই গিয়েছিলেন, কি বলেছে না বলেছে অতটা আমি ঠিক জানি না, আমার হাজব্যান্ড হয়তো জানবে। হ্যাঁ, তারপর আবার এসে আসে ভেলোর থেকে ঘুরে আসার পর মানে একদম চুপচাপ, ফ্ল্যাট কেউ খুলছেও না, মানে কিছুই না, চুপচাপ একদম। আর এই অবস্থাতে তো আমরা কেউ যেচে উপর্যুপরি হয়ে যে কথা বলতে পারি না, তবুও আমার মিস্টারের যেহেতু বন্ধুস্থানীয়, ভীষণ বন্ধুস্থানীয়, সেহেতু ছোট ভাইয়ের মতো, সেহেতু উনি কিন্তু একদিন গেলেন, গিয়ে বসলেন, বলে ভদ্র সাহেব খুব কথা বলছেন, অত কথা উনি বলেন না, এত গল্প করছে, এত কথা বলছে যে বলার নেই। আর কাঁপুনি দিয়ে দিয়ে জ্বর আসছে, আর হাজার ক্যালপল খাচ্ছে, খালি খাওয়া ছেড়ে দিয়েছে। হ্যাঁ, যে তিনবেলা যে মানুষ খাবে রুগী হয়ে, একদম ছেড়ে দিয়েছে খাওয়া, এটাই হচ্ছে খারাপ লক্ষণ। দেখে উনি যাই হোক আরও দুটো তিনটে স্টাফ যারা ক্লোজে তারাও গিয়ে দেখে এলো, শুনে আমার হাজব্যান্ডের কাছ থেকে শুনে তারাও গিয়েছিল বাড়ির ভেতরে কোয়ার্টারে গিয়ে দেখে টেকে এলো, বলে খাওয়া ছেড়ে দিয়েছে, এটাই লক্ষণ খারাপ, জ্বর আসছে, ক্যালপল খাচ্ছে। তারপর হঠাৎ দুদিন আগে উনি ওনাকে নার্সিংহোমে ভর্তি করানো হয়েছিল, শোনা গেল যে নাকি যে ফার্স্ট কেমো দেওয়া হয়েছিল, চেস্ট লাং ক্যান্সার আর কি, ফোর্থ স্টেজ আজকে ছেলে বলেছে। তো ওইটুকুনি ছেলে, আমাদের কাছে তো ছেলেরা ছোটই হয়, খাদি পরে খুব কষ্ট লাগছিল। হ্যাঁ, মিস্টারের সাথে অনেকক্ষণ নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেছি লাঞ্চে, মিস্টার যখন আসছিলেন তখন। তারপর কথা বলে বলে ফোর্থ স্টেজকে আর কিছু করার ছিল না, তবুও বাবা প্রথম কেমোটা নেওয়ার পরের দিন কিন্তু বাবা ভালো মতন আমাদের সাথে কথা বলেছে, সুস্থ ছিল। তারপরের দিন ভোর ছটায়, মানে গুরু পূর্ণিমার দিন ভোর ছটার সময়তেই দাদা চলে গেছে। ওরাও গেছিলো, আমার হাজব্যান্ডরাও গেছিলো সঙ্গে সঙ্গে দু চারজন, বৌদির পাশে দাঁড়িয়েছিল, দেখে এসেছিলো, বলে মনে হচ্ছে ঘুমাচ্ছে দাদা, ভদ্র সাহেব ঘুমাচ্ছে মনে হচ্ছে, একদম আইসিইউতে রয়েছে। আর বৌদি কাঁদছে যে এত তাড়াতাড়ি চলে যাবে আমি ভাবতে পারিনি। সত্যি আমরা কেউই ভাবতে পারিনি, ওনার ভেতর ভেতর যে এত বড় একটা অসুস্থতা রয়েছে, হয়ে গিয়েছে, এটা আমরা কেউ বুঝতে পারিনি কিন্তু। হ্যাঁ, কেউ বুঝতে পারিনি আমরা। তো এখন এই দেখছি প্রচুর চটি চপ্পল ছাড়া বাড়িতে, বাড়ির ঘরের সামনে সব আত্মীয় স্বজনরা এসেছে, তারা তো আসবেই তাই না, এত বড় একটা কাণ্ড ঘটলে আত্মীয় স্বজন। আর আমার ছেলে বৌমা দুজনের সাথে খুব ভালো মতনই পরিচিতি আমাদের সঙ্গে। হ্যাঁ, খুব খারাপ লাগছে, এটা আমার আপনাদের সাথে একটু শেয়ারও করে ফেললাম। মনটা খুব খারাপ হয়ে আছে এই বছরটাই আমার খারাপ যাচ্ছে জানেন তো। বাবা চলে গেল, তারপরে আমার হাতটা ভাঙলো, তারপর একটার পর একটা এরকম একটা ঘটনা ঘটলো, ভীষণ মানে আত্মীয়তা একদম ক্লোজ একবারে বন্ধুস্থানীয়। হ্যাঁ, ভালো মানে একদম নেগেটিভিটিতে পরিপূর্ণ যেন মনে হচ্ছে বছরখানেক ধরে। ঠিক আছে, এসব নিয়ে তো চলবেই, তো ওপরওয়ালার ইচ্ছার বিরুদ্ধে তো আমরা কেউই যেতে পারবো না। কপালের লিখন যেটা থাকবে মানুষের সেটা তো মেনে নিতেই হবে। আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সুন্দর থাকুন। আর আমার ব্লগটি দেখুন, ব্লগগুলি একটু দেখুন, আমার পাশে একটু দাঁড়ান, একটু সাবস্ক্রাইব করুন আমাকে, বেশি বেশি করে করুন সাবস্ক্রাইব। হ্যাঁ, আর ভিউজ কমে যাচ্ছে, একটুখানি দেখুন ভিডিওগুলি স্কিপ না করে করে একটু লাইক কমেন্টস করুন, কমেন্টসের মাধ্যমেই ভালোবাসা পাবো আমি আপনাদের কাছে। ঠিক আছে, আবার একটি ব্লগ নিয়ে নিশ্চয়ই আসবো। আজকে তাহলে এখানেই শেষ করছি। গুড নাইট, টাটা, ভালো থাকবেন সবাই।